আকাশসমূহ ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার কাছে সাহায্য প্রার্থনা করে। প্রতি মুহূর্তে তিনি কাজে রত। যখন বিক্ষুব্ধ ঝঞ্ঝা বায়ুতে সমুদ্র উত্তাল তরঙ্গায়িত থাকে, তখনও নৌকার আরোহীগণ আর্তনাদ করে বলে, হে Allah. যখন মরুভূমিতে উট চালক ও কাফেলা পথ হারিয়ে ফেলে, তখন তারা আর্তচিৎকার করে বলে, হে Allah. যখন সকল পরিকল্পনা ব্যর্থ হয়, সকল আশা ভঙ্গ হয়ে যায় এবং পথ সংকীর্ণ হয়ে যায়, তখন ডাক পড়ে, হে Allah. বিশাল, বিস্তীর্ণ ও প্রশস্ত হওয়া সত্ত্বেও পৃথিবী যখন আপনার কাছে সংকীর্ণ মনে হয়, নিজেকে সংকুচিত ভাবতে পরিস্থিতি বাধ্য করে, তখন আপনি ডাক দিয়ে বলুন, হে Allah. সকল ভালো কথা, একান্ত অনুনয় বিনয়, নিরপরাধীর আখি জল এবং বিপদগ্রস্তের সাহায্য প্রার্থনা সবই Allah র দরবারে পৌঁছে। অভাব, অনটন এবং বিপদ আপদের সময় দুহাত ও দু চোখ তার দিকেই প্রসারিত হয়। তার নাম সুমধুর কণ্ঠে জপে। Allah সুবহানাহু ওয়া তাআলা কতই না উত্তম ও উৎকৃষ্ট, কতই না মহান। যখন আমরা তাকে স্মরণ করি, তখন হৃদয় প্রশান্তি লাভ করে, আত্মা স্থিরতা লাভ করে, স্নায়ু বিশ্রাম নেয় আর বোধশক্তি জেগে ওঠে। আর তোমাদের নিকট যত নিয়ামত রয়েছে সবই Allah র পক্ষ থেকে। Allah হলেন মর্যাদা, মাহাত্ম্য ও শক্তিমত্তায় অধিকারী। হে Allah, আরাম আয়েশকে দুঃখ কষ্টের স্থান দখল করতে দিন। হে Allah, ইমানের শীতলতা দ্বারা হৃদয়ের জ্বালা নিবারণ করুন। হে আমাদের প্রভু, বিনিদ্র রজনী যাপনকারীকে সুখ নিদ্রা দান করুন এবং অসুখী আত্মাকে শাস্তি প্রদান করুন। হে আমাদের প্রতিপালক, বিভ্রান্তদেরকে আপনার আলোর এবং পথভ্রষ্টদেরকে আপনার হেদায়েতের পথে পরিচালিত করুন। হে Allah, আমাদের অন্তরসমূহ হতে কুমন্ত্রণা দূর করে দিন এবং আমাদের অন্তরসমূহকে আলো দ্বারা পরিপূর্ণ করে দিন। মিথ্যাকে সত্য দ্বারা ধ্বংস করে দিন এবং শয়তানের কুচক্রকে আপনার ফেরেশতা বাহিনী দিয়ে দুমড়ে মুচড়ে দিন। হে Allah, আমাদের থেকে দারিদ্রতা, ক্লেশ ও উদ্বেগ চিরতরে দূর করে দিন। আপনাকে ব্যতীত অন্যকে ভয় করা, আপনাকে ছাড়া অন্যের উপর ভরসা করা, আপনাকে বাদ দিয়ে অন্যের প্রতি আমাদের পূর্ণ আস্থা স্থাপন করা এবং আপনি ছাড়া অন্যের নিকট সাহায্য প্রার্থনা করা থেকে আমরা আপনার নিকট আশ্রয় চাই। আপনি হলেন সর্বোৎকৃষ্ট পৃষ্ঠপোষক ও পরম উৎকৃষ্ট পালনকর্তা ও রক্ষাকর্তা।